নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মটরশুঁটির রেসিপি বানাবো। তাই এখানে শুকনো মটরশুঁটি দোকান থেকে কিনে নিয়ে এসেছি, সেটা আমি এক বাটি ভিজিয়ে দিচ্ছি। এটা রাত্রেবেলা ভিজিয়ে রাখবো, সারা রাত ভিজবে। তার জন্য আমি এখানে নুন দিয়ে দিলাম আর প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নুন দিয়ে ভিজিয়ে রাখলে কি হয়, এর ছালটা কিন্তু পাতলা হয়। তাই শুধু জল দিয়ে না ভিজিয়ে সামান্য একটু নুন দিয়ে ভিজাবার চেষ্টা করবেন। দেখুন আমি সকালবেলা চলে এসেছি তরকারিটা বানানোর জন্য, আর দেখুন মটরশুঁটি সুন্দর ভিজে গেছে। এরপর চলুন একটু মশলাটা তৈরি করে নিই। এখানে আমি সবজি মশলা নিয়েছি। এখন দেখবেন যে কোনো সদা বাজারে বা যেখানে মানে ডাল কেনা হয় সেই সব দোকানে এরকম সবজি মশলা পাওয়া যায়, যে কোনো স্টেশনারি দোকানেও পাওয়া যায়। এখানে এক চামচ হলুদ নিয়ে নিলাম, এক চামচ ভর্তি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। তাহলে কি হয়, কালারটা সুন্দর আসবে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে নেবার চেষ্টা করবেন। আর নিয়ে নিচ্ছি এক চামচ জিরে। এখানে আমি ধনে নিচ্ছি না, কারণ সবজি মশলার মধ্যে সব কিছু দেয়া থাকে আর এটা নিরামিষ। তারপর আমি জল দিয়ে ওটাকে আমি ভিজিয়ে রেডি করে রাখছি। এদিকে দেখুন আমি প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু একদম কষে আমি সব মানে রেসিপিটা করব, তার জন্য আমি প্রেসারে একদম এক চামচ রান্নার তেল দিয়ে দিলাম, সর্ষে তেল কিন্তু নয়। তারপর আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হিং। যেহেতু নিরামিষ রান্না করব, হিং দিলে ভালো হয় আর হিঙে একটা সুন্দর গন্ধও হয়। এবার ফোড়নটা আমি কিছুক্ষণ হতে দেব। এখানে বলে রাখি, যেসব নতুন বন্ধুরা এই রেসিপিটি দেখছেন তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর দেখুন আমি একটা টমেটোকে, লাল টুকটুকে একটা টমেটোকে আমি কেটে দিয়ে দিয়েছি। একটু তেলে আমি ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে।
আর একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। এরপর আমি যে শুকনো মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর উপর থেকে তেলটাও কিন্তু ভেসে উঠেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ আদা কোড়া। এটা বাটাও দিতে পারেন, তবে আমি কুড়ুনি করে কুড়ে নিয়েছি। আদাটাকে আমি কিছুক্ষণ মশলার সাথে নেড়ে নিলাম। তারপর ওই যে ভিজিয়ে রাখা ডালটা মটরের সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি তেলের সঙ্গে একটু মিশিয়ে নেব। দেখুন সুন্দর মিশে গেছে। আর ডালের মধ্যেও একটু একটু জল ছিল, আর মশলার বাটিটা ধুয়ে আমি এক বাটি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ। এই যে এখন রামনবমী, তা এসব নানা রকম পাল পার্বণ আসছে, যখন যেদিনে আমরা নিরামিষ খাই বা লুচি রুটি পরোটার সাথেও এই রেসিপি এই তরকারিটা কিন্তু দারুণ লাগে। এরপর প্রেসারটা আমি ঢাকা দিয়ে আর এটাকে আমি একদম পর পর ফুল আঁচে পঁচিশখানা বা কুড়িখানা সিটি দিয়ে নিয়েছি। তারপর এটা আমি ঠান্ডা হতে দিচ্ছিলাম। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে দেখুন। আর কত একদম মানে মাপে মাপে জলটাও দিয়েছি। এক বাটি জলের মধ্যে দেখুন কতটা টাইট টাইট হয়েছে। আপনারা চাইলে এইরকম টাইটও রাখতে পারেন, এটাও কিন্তু মানে লুচি রুটি পুরির সাথেও কিন্তু ভালো লাগবে, আবার ভাতের সাথেও ভালো লাগবে। আবার শুধু চাট হিসাবে এর উপর যদি শসা গাজর এসব চানাচুর দিয়ে যে চাট বানানো যায় তাহলেও কিন্তু খুব সুন্দর হবে। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঝোল ঝোল করে নিচ্ছি যাতে লুচির সাথে খেতে সুবিধা হয়। আর কলাই জানেন তো একদম খুব মানে টেনে যায়, শক্ত হয়ে যায়, আর এখন তো এমনিতেই গরমকাল, তাতে আরও শক্ত হয়ে যাবে। এরপর আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম এক চামচ, আর দিয়ে দিলাম আমচুর পাউডার। আমচুর পাউডারও দেখবেন যে কোনো স্টেশনারি দোকানে পাওয়া যায়, যেসব দোকানে চাল ডাল তেল আমরা কিনি সেই সব দোকানেও পাওয়া যেতে পারে। আর এই যে দেখুন এই রকম আমি রসটা রাখছি। আর একটা কথা বলি এখানে, ওই যে আমচুর পাউডারটা যেটা, ওইটা কিন্তু সবচেয়ে শেষে দিতে হবে গরম মশলার সাথে, কারণ আগে যদি দেওয়া হয় তাহলে কিন্তু মটরগুলো সেদ্ধ হতে চাইবে না। তাই শেষে দিলে এর স্বাদটাও সুন্দর হবে। আর দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটা আমি ঠিক এই রকম রাখছি। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটাকে আমি ঠান্ডা করে নেব। আর এই যে দেখুন একদম রেডি হয়ে গেছে।